সেরকম একটা চরিত্রে যদি অভিনয় করতে যাই, তাহলে সেই মানুষটাকে আমাকে দেখতে শিখতে হবে। একটি অন্ধ চরিত্রে যদি আমাকে অভিনয় করতে যাই, আমাকে অন্ধকে দেখতে হবে, অন্ধ হলে কি হয়। আমি যদি খোড়া হই, আমাকে জানতে হবে আমি কেন খোড়া, কি হয়েছে, খোড়া হলে কি অসুবিধা হয়। আমি যদি কালা হই, কেন কালা, কিভাবে কালা হলে কি অসুবিধা হয়। প্রত্যেকটা চরিত্রকে আমাদেরকে অবজার্ভ করতে হবে, তাদের থেকে শিক্ষা নিতে হবে, কি হয়, কেন হয়, এই যে কেনটাকে খুঁজে বার করা। আমি যদি সেই মানুষগুলোকে প্রতিনিয়ত প্রতিদিন না দেখি, প্রত্যেকটা সময় যদি না দেখি, চিনতে হবে। না চিনলে আমরা সেই চরিত্রটা কিন্তু হয়ে উঠতে পারবো না। আমাদের কিন্তু ফোকাস করতে হবে, বারবার করে বলছি, দেখতে শিখতে হবে। আগে ভালো দর্শক হতে হয়। অভিনেতা বা অভিনেত্রী হতে গেলে আগে ভালো নিজেকে দর্শক হতে হবে, নিজেকে প্রত্যেকটা মানুষকে চিনতে হবে, আশেপাশের প্রত্যেকটা মানুষ। কেননা যে কোনো সময় যে কোনো চরিত্রে আমাকে অভিনয় করতে হতে পারে। আর একটা বিষয় হচ্ছে গিয়ে কি, আমাদের চরিত্রে করার সময় আমাদের জীবনের সঙ্গে অনেক কিছু মিলে যায়। আমাদের প্রত্যেক দিনের জীবনে বিভিন্ন রকমের ঘটনা ঘটে। সেই ঘটনা ধরুন আমার আজকে জীবনে খুব কষ্টের একটি ঘটনা ঘটেছে, কিন্তু আমাকে অভিনয় করতে এসে দেখতে হচ্ছে খুব মজার কোনো চরিত্রে অভিনয় করতে হবে, আগের দিনও বলেছিলাম। তখন ওই দুঃখটা যদি আমার মনের মধ্যে থেকে যায়, আমি কি ওই মনে মজার চরিত্রটা করতে পারবো? তাহলে আমাকে কি করতে হবে? দুঃখটাকে ভুলে যেতে হবে। সেই দুঃখটা ভুলে গিয়ে আমাকে নতুন করে একটা আনন্দের মূর্তি নিজের মধ্যে বসাতে হবে। আগের দিন কি বলেছিলাম? এটাও বলেছিলাম যে দেবীর, আপনাদের বলেছিলাম কি যে দেবীর চক্ষুদান না হলে দেবী হয় না। সেই দেবীর যে পূর্ণতা পায় দেবীর চক্ষুদানে, সেরকম অভিনেতা অভিনেত্রীদেরও সেই চক্ষুদান করতে শিখতে হয়। আমাকে ম্যাজিকটা শিখতে হয়, সেই ম্যাজিকটা আমাদেরই শিখতে হবে, আমাদেরকেই সেই বিশ্বাসযোগ্য করে তুলতে হবে। তার জন্য কি বলেছিলাম? আমাদেরকে কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন, সেই কনসেন্ট্রেশন যারা নতুন তাদেরকে বলো কি করেছিলাম, একটু বোঝাও।